শীত পড়লেই পুরুলিয়া যাওয়াটা বাঙালির আলাদাই একটা শখ। আর সত্যিই তো, শীতের পুরুলিয়া মানেই ঘরের কাছেই ছোট্ট করে উত্তরবঙ্গের ফিল। তাই আমরাই বা সেই শখ থেকে কেন বাদ রাখি নিজেদের? তবে এবারের পুরুলিয়া ভ্রমণ ট্রেনে করেই। কোন ট্রেন, কিভাবে কতক্ষণের সফর, সমস্ত রকম ইনফরমেশান থাকছে আজকের ব্লগে। আর সাথে থাকছে আমাদের ট্রেন যাত্রার পুরো অভিজ্ঞতার গল্প। সবটা জানতে হলে দেখতেই হবে আজকের ভিডিওটা।
Welcome back to my channel Skies and Miles. আর আমি তোমাদের বন্ধু অর্পিতা, চিনতেই পারছো, আর আমার পাশে যে আছে তাকেও চিনতে পারছো।
হ্যাঁ,
আমি চলে এসেছি আরও একটা নতুন ট্রিপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে, তার কারণ হচ্ছে আমি ট্রেন জার্নি করছি। অনেকদিন পর আমি ট্রেন জার্নি করছি। এক তো ট্রেন জার্নি, তার উপর আছে ওভারনাইট, দারুণ এক্সাইটমেন্টে হচ্ছে। আমরা যাচ্ছি হাওড়া চক্রধরপুর এক্সপ্রেসে, one eight zero zero one eight zero double one Howrah Chakradharpur express, যেটা হাওড়া থেকে ছাড়ে রাত্রি বারোটা পাঁচে। এখন বাজে এগারোটা। আমরা চলে এসেছি হাওড়া নিউ কমপ্লেক্সে, কিন্তু এখনো ট্রেন দেয়নি, ওয়েট করছি।
আমি এই প্রথম যাচ্ছি, দেখা যাক।
আর প্রথম যাচ্ছিস
হ্যাঁ, এই
ট্রেনে, প্রথম যাচ্ছে না, ও ওভারনাইট জার্নি প্রথমবার করছে।
রাত, হ্যাঁ এই প্রথম যাচ্ছি।
ট্রিপের প্রথম থেকে শেষ অবধি আমি তোমাদেরকে দেখাবো, সমস্ত ইনফরমেশান আমি শেয়ার করব। আর পুরো এখানে ট্রেনে ওঠা থেকে শুরু করে একদম কালকে নামা এবং হোটেলে চেক ইন অবধি সমস্ত আমি তোমাদেরকে ভিডিও দেখাবো। আমার সঙ্গে শেষ অবধি থেকো। এই এক্সপ্রেসটা প্রচুর লেট করছে এখন শুনছি, রোজই দেখছি ট্রেনটা লেট করছে, জানি না কখন দেবে আর জানি না কখন পৌঁছাবো। দেখা যাক, যখনই দিক না আমাদের পুরো জার্নিটা আমরা এনজয় করবো। তোমরা আমার সাথে থাকো, সাথে থেকো, দেখা হচ্ছে, যেতে যেতে কথা হবে।
জেগে জেগে যাবো।
চলো।
রাত সাড়ে দশটা নাগাদ লোকাল ট্রেন ধরে চলে এলাম হাওড়া স্টেশন। পুরুলিয়া যাবার অন্যতম জনপ্রিয় ট্রেন এটা। তার কারণ সারা রাত জার্নি করে ভোরবেলা পুরুলিয়া পৌঁছে যাওয়া যায়, তাই পুরো দিনটা পাওয়া যায় ঘুরে বেড়ানোর। সপ্তাহে রোজই থাকে এই ট্রেনটা, one eight zero double one Howrah Chakradharpur express. ছাড়ে রাত বারোটা পাঁচে হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সের উনিশ বা কুড়ি নম্বর প্ল্যাটফর্ম থেকে।
যেহেতু ট্রেনটা রাত বারোটায় পাঁচে, হিসেব মতো দিনটা নেক্সট ডে পড়ে যাচ্ছে, তাই টিকিটে পরের দিনের তারিখটাই লেখা থাকে। যেমন ধরুন স্যাটারডে রাতে ট্রেন থাকলে টিকিটে লেখা থাকবে সানডে বারোটা পাঁচ এ এম। সেটা না বুঝতে পেরে অনেকেই পরের দিন রাতে ট্রেন ধরতে এসে ভুল করেন।
মোটামুটি এনার্জি শেষ। লোকাল ট্রেনে এসেছি এখান অবধি, হাওড়া অবধি লোকাল ট্রেনে এসেছি। এখান থেকে বারোটা পাঁচে ছাড়বে, ছেড়ে পুরুলিয়া পৌঁছাবে সকাল সাড়ে ছটা। আর আমরা যদিও পুরুলিয়া নামবো না, আমরা নামবো বরাভূম স্টেশনে, কারণ পুরুলিয়া সার্কিটে যারা যায়, মানে অযোধ্যা সার্কিটে যারা ঘোরে তাদের জন্য হচ্ছে বরাভূম স্টেশনে নামে সবাই, কারণ বরাভূম স্টেশন হচ্ছে অযোধ্যা থেকে নিয়ারেস্ট স্টেশন। আমরা বরাভূমেই নামবো। আর আমাদের বাঘমুন্ডিতে হোটেল বুক করা আছে। বরাভূম স্টেশনে ট্রেন ঢুকবে সাতটা বারোয়, যদি ট্রেন ঠিকঠাক যায় আর কি। যদিও এখন চক্রধরপুর এক্সপ্রেস প্রচুর লেট করছে, রোজই তিন চার ঘন্টা করে লেট হচ্ছে, দেখা যাক কি হয়। আর চব্বিশটা হাওড়া থেকে বরাভূম অবধি চব্বিশটা স্টেশনে হল্ট দেবে। চব্বিশ নম্বর স্টেশনে হচ্ছে বরাভূম। যদিও এটা একদম ঘুমানোর টাইমেই ট্রেনটা, জাস্ট ট্রেনে উঠবো আর শুয়ে পড়তে হবে। পুরোটা তো আমি দেখাতে পারবো না ভিডিও, না হলে আমি একদম স্টেশন বাই স্টেশন ভিডিও দেখাতাম, যেমনটা আমি দেখিয়েছিলাম দীঘাতে, দীঘা যাওয়ার সময়। দেখাতে পারবো না, শুয়ে পড়তে হবে। আবার সকালবেলা তোমাদের সাথে ব্লগ করবো, তোমাদের সঙ্গে দেখা হবে। ট্রেন ফাইনালি দিয়ে দিয়েছে কুড়ি নম্বরে, চলো এবার যাই। প্রচুর প্রচুর ভিড় আছে, প্রচুর।
এই ট্রেনটায় আছে A C two tier, three tier, sleeper coach আর জেনারেল কোচ। প্যান্ট্রি কার নেই। আমাদের সিট ছিল এস ফাইভে। হাওড়া থেকে বরাভূম অবধি স্লিপার কোচের ভাড়া দুশো চল্লিশ টাকা, আর এসি টু টিয়ারের ভাড়া ছশো কুড়ি টাকা, আর থ্রি টিয়ারের ভাড়া আটশো আশি টাকা। আমাদের ট্রেন দশ মিনিট লেট করে বারোটা পনেরোতে ছাড়ল। যেহেতু রাত অনেক হয়েছে, তাই সবাই যে যার বার্থে শুয়ে পড়লাম।
ট্রেন এখন ছেড়ে দিয়েছে, কোথায় আছি এখন বলতে পারবো না। এখন বাজে সাড়ে বারোটা।
এখন বাজে সাড়ে বারোটা।
রাত বারোটা বেজে বাহান্ন মিনিট ফুলেশ্বর স্টেশনে ঢুকলো গাড়ি। এর পরের হল্ট উলুবেড়িয়া আর তারপরে বাগনান। আগেই বলেছি ট্রেনটা বরাভূম অবধি মোট চব্বিশটা স্টেশনে হল্ট করবে। এতগুলো স্টেশনে হল্ট দেবার কারণে চক্রধরপুর এক্সপ্রেসে করে পুরুলিয়া যেতে সময় বেশি লাগে, কিন্তু সারা রাতে জার্নি বলে তেমন কিছু সমস্যা হয় না। আদ্রা স্টেশনে ট্রেন দাঁড়ালো ভোর ছটায়, আধ ঘন্টা লেট। এখানে ট্রেন বেশ অনেকক্ষণ দাঁড়ায়, প্রায় আধ ঘন্টার কাছাকাছি। এখান থেকে ট্রেনের ইঞ্জিন বদল হবে আর ট্রেনটা দুভাগে ভাগ হয়ে একটা ভাগ চলে যাবে বোকারো, আর একটা ভাগ আটটা কোচ নিয়ে চলে যাবে পুরুলিয়ার উদ্দেশ্যে। পুরুলিয়া জংশনে ট্রেন ঢুকলো, সময় হচ্ছে সাতটা সতেরো মিনিট। ঢোকার টাইম ছিল ছটা তিরিশে। এখানে মোটামুটি অর্ধেকের বেশি প্যাসেঞ্জারই নেমে গেল। পুরুলিয়ার পরের স্টেশন তামনা, সময় হয়েছে সাতটা চল্লিশ। এরপর কাঁটাডি আর উর্মা স্টেশনের পর আসবে বরাভূম, যেখানে আমরা নামব। অবশেষে আমরা পৌঁছে গেলাম বরাভূম। সময় হয়েছে আটটা পাঁচ। তিপ্পান্ন মিনিট লেট করে ট্রেন আমাদের নামালো।
কেমন লাগলো ট্রেন জার্নি? এই প্রথমবার তুমি ওভারনাইট জার্নি করেছো, তোমার এক্সপিরিয়েন্স কেমন?
এক হ্যাঁ, নাইট করলাম। ভালো, কিন্তু ঘুম পাচ্ছে এখন।
গাড়ি ঠিক করাই আছে এখানে, আমরা যাব। হোটেল থেকে আমাদের গাড়ি পাঠাচ্ছে, এখান থেকে পিক আপ করবে, দুদিন ঘোরাবে, আবার স্টেশনে ড্রপ করে দেবে। টোটাল আমাদের ছ হাজার টাকা নিচ্ছে প্যাকেজ আর কি দুদিনের জন্যে, এবং স্টেশনে পৌঁছে দেওয়া এবং স্টেশন থেকে নিয়ে যাওয়া এবং ঘোরানো, ছ হাজার টাকা প্যাকেজ নিচ্ছে। তোমরা যদি এরকম প্যাকেজ নাও নিতে চাও তাহলে এখানে স্টেশন থেকে নেমেই এখানে গাড়ির স্ট্যান্ড পাবে, স্ট্যান্ড থেকে তোমরা গাড়ি বার্গেনিং করে গাড়ি ঠিক করতে পারবে। খরচ একই পড়বে, কম বেশি খুব একটা বেশি ফারাক পড়বে না, খরচ একই পড়বে। এই যে এখানে গাড়ি স্ট্যান্ড রয়েছে, এখান থেকে ডাইরেক্ট তোমরা কথা বলে নিতে পারো, গাড়ি বুক করতে পারো ঘোরার জন্যে। হাজার টাকা মতো নেবে এখান থেকে হোটেল যেতে। কিন্তু
হোটেলের পাঠিয়ে দেওয়া গাড়িতে করে আমরা রওনা দিলাম বাঘমুন্ডির উদ্দেশ্যে। বরাভূম থেকে বাঘমুন্ডি পঁচিশ কিলোমিটার রাস্তা, যেতে সময় লাগে চল্লিশ মিনিটের মতো।
চলো আমাদের গাড়ি এসে গেছে, এবার আমরা হোটেলের দিকে যাচ্ছি। যেতে মোটামুটি চল্লিশ মিনিট মতো সময় লাগবে বাঘমুন্ডি।
এখানে একটা কথা বলে দিই, এই স্টেশন থেকে হোটেলে যাবার পথে দু তিনটে স্পট পড়ে। যদি সারা রাত ট্রেন সফর করে শরীরে কুলায় তাহলে যাবার পথে স্পটগুলো ঘুরে নিলে আপনাদের সময় অনেকটাই বেঁচে যেতে পারে।
হোটেলে আমরা চেক ইন করে গেছি বাঘমুন্ডিতে, হোটেল শোভালয়, বাঘমুন্ডি পুলিশ স্টেশনের কাছেই, আর একেবারে বাঘমুন্ডি বাজারের ওপরেই হোটেলটা। হোটেলটা দারুণ ভালো লেগেছে আমাদের। আর হোটেলটার ব্যাপারে সমস্ত ডিটেল আমি দিয়ে দেবো আরও একটা ব্লগে। আমার ফুল ট্রেন জার্নির ব্লগ তোমাদের কেমন লেগেছে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করো, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সারা রাত জার্নি করে এসেছি, টায়ার্ড হয়ে গেছি, এবার ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আমরা বেড়াতে বেরোবো। তো চলো টাটা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি।